নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ভরা বসন্তই গ্রীষ্মের ফিল, হু হু করে বাড়ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। সকালে প্রখর রোদ, রাতে অস্বস্তিকর গরম, দুয়ের জেরে কার্যত নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। এই আবহে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী সোমবার অবধি দক্ষিণবঙ্গের নানান জেলায় বর্ষণের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আজ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন আসবে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই ধূসর হতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া। আগামী সোমবার অবধি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা আছে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, গোটা দক্ষিণবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। পশ্চিমের জেলাগুলিতে গরম অনেকটাই বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাবে। তবে বেলা যত বাড়বে ততই বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আগামীকাল দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃদ্ধি পাবে। বৃহস্পতিবার ভিজতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও ঝাড়গ্রাম জেলা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হাওয়া বইতে পারে। রবিবার ও সোমবার আবার পূর্বের জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কয়েকটি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ভিজতে পারে কালিম্পং, দার্জিলিং ও জলপাইগুড়ি। রবিবার থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও একটু বৃদ্ধি পাবে। ওই তিন জেলায় পাশাপাশি ভিজতে পারে মালদাহ। তবে উত্তরের তাপমাত্রায় আপাতত বিশেষ হেরফের হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। উল্লেখ্য, চৈত্রের চাঁদিফাটা গরমে কার্যত নাকাল দক্ষিণবঙ্গবাসী। প্রখর রোদে কিছুক্ষণ বাইরে দাঁড়ালেই ঘেমে নিয়ে স্নান করে যাচ্ছে মানুষ। এই আবহে দক্ষিণের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বৃষ্টি হলে এই ভ্যাবসা অস্বস্তিকর গরম থেকে সাময়িক রেহাই মিলবে বলে আশা করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ ও কলকাতার আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আমরা জেনে নেব বাংলাদেশের কোন কোন বিভাগে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি একটু প্রথমে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় লক্ষ্য করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বেহেলদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কাছারি, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি বেলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, এদিকে মেদিনীপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা গোয়ালটার, এদিকে দেখতে পাচ্ছি আমরা শালবনী, চন্দ্রকোনা রোড, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, ক্ষীরিপাল, ঘাটাল, তারপর আমরা দেখতে পাচ্ছি দাসপুর। এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কোতুলপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি আলামগোড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা রোড, এই জায়গাগুলোতে কিন্তু হালকা ছিটাফোটা বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া রায়পুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রানীবাঁধ, খতরা, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আজ রাতের দিকে। তবে খুব একটা ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। এদিকে আমরা যদি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিরমারি, সেই সঙ্গে সাপনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এদিকে মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, খতরা, কাঁচরাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গুর, মাসকাট, জঙ্গলপাড়া, জগদ্দলপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি খানাকুল, ঘাটাল, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে মেঘলা আবহাওয়ার পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা ডুমুরদোহা, মেহেরপুর, আলমডাঙ্গা, বাগমারা, এদিকে আমরা দেখতে পাচ্ছি পাবনা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বাগমারা, তরল, সিংড়া, নারায়ণগ্রাম, এদিকে বগুড়া, শিবগঞ্জ, এই জায়গাগুলোতে মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে আজ রাতের দিকে, সেই রকম বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। আমরা দেখে নেব বন্ধুরা আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে তা কিন্তু আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, বিশেষ করে আমরা যদি একটু উড়িষ্যার উপকূলবর্তী জায়গাগুলোতে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাউরকেলা, মোহনপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারবিল, খতরা, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে দেখতে পাচ্ছি তুরুঙ্গা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বাদাম পাহাড়, খেজুরি, বারিপদা, বেনতি, এই সাইডগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, বালিচক, গোয়ালটা, চন্দ্রকোনা সাইডে কিন্তু হালকা বৃষ্টির পূর্বাভাস। এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়াতে মেঘলা আবহাওয়ার পাশাপাশি বজ্র বিদ্যুতের পূর্বাভাস। এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আপনারা এখানে অন স্ক্রিন উপরে দেখতেই পাচ্ছেন মাসকাট, সিঙ্গুর, ব্যারাকপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, নিউ টাউন, কলকাতা, এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাচ্ছি বালি, সেই সঙ্গে ডানকুনি, এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীরামপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি আমরা যদি দেখি বন্ধুরা কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি দমকল, করিমপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি লালপুর, সিংড়া, তরস, এদিকে আমরা দেখতে পাচ্ছি বেড়া, এই সমস্ত জায়গায় বন্ধুরা বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া মূলত আকাশ পরিষ্কার থাকবে। এদিকে পাহাড়ে যদি আমরা দেখি বন্ধুরা শিলিগুড়ি, পঞ্চগড়, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুর, এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো রকম সেরকম কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস বৃহস্পতিবার লক্ষ্য করা যাচ্ছে না। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস কিছুটা দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি, বাংলাদেশের ঢাকা, চিটাগং, এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ মূলত পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমরা এবার বন্ধুরা যদি লক্ষ্য করি আগামী শুক্রবার অর্থাৎ 4 এপ্রিল, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ায় কিন্তু বদল ধীরে ধীরে কিন্তু চলে আসছে। এটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দিয়েছে। আমরা এখানে অন স্ক্রিনে বন্ধুরা দেখতে পাচ্ছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চণ্ডীপুর, রূপসা, বাস্তা, বেনতি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বারিপদা, এইদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, তারপরে আমরা দেখতে পাচ্ছি হলদিয়া, এই সমস্ত জায়গায় কিন্তু গরমের দাপট বজায় রয়েছে। বারুইপুর, এদিকে জয়নগর, মাঝিপুর, কসবা এই সমস্ত জায়গায় কিন্তু রাতের দিকে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তাছাড়া বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতাতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা অনেক সময় দেখতে পাচ্ছি কলকাতা নিউ টাউন, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গঙ্গাধরমপুর, সিঙ্গুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বোরদাহ, এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি হাবড়া, নগর উখড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি হরিণঘাটা, কাঁচরাপাড়া, মাগুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা চাকদাহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বনগাহ, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা চুয়াগাছা, কোটচাঁদপুর, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি বীরনগর, শান্তিপুর, এদের কালনা, মেমারি এই সাইডগুলিতে বন্ধুরা আমরা অনেক সময় দেখতে পাচ্ছি শুক্রবার কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ডুমুরদহ, আলমডাঙ্গা, সেই সঙ্গে আমরা এখানে লক্ষ্য করে বন্ধুরা দেখতে পাচ্ছি ফরিদপুর, বালিচক, এদিকে আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়াতে সেরকম বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে না। উপকূলবর্তী শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে যশোর, শৈলকুপাতে বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা এদিকে বাংলাদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা পশ্চিমবঙ্গে যদি আমরা একটু লক্ষ্য করি, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিকারিপাড়া, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা চিটাগং, ধানবাদ, ডুমরি এই সমস্ত জায়গায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি 5ই এপ্রিল লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে আবহাওয়ায় কিন্তু ধীরে ধীরে আরও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি বন্ধুরা 5ই এপ্রিল, তাহলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমরা যদি শনিবার লক্ষ্য করি তাহলে কিন্তু বাংলাদেশে দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, এদিকে ঢাকা, শিলাহাট, শিলং এই সমস্ত জায়গায় কিন্তু বন্ধুরা আমরা এখানে অন স্ক্রিন উপরে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির পূর্বাভাস। বামনপাড়া, কুমিল্লা, উদয়পুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি লকসান, রায়পুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু কলকাতা সাইডে বন্ধুরা লক্ষ্য করি, কলকাতা, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ অর্থাৎ উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে যাই, অর্থাৎ সানডে 6 তারিখে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা 6ই এপ্রিল কিন্তু টানা ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু বাংলাদেশ জুড়ে, যেটা আমরা এই মুহূর্তে উইন্ডে লাইভ স্ক্রিনে দেখতে পাচ্ছি। বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ধামরাই, কাপাসিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি নরসিংদী, হোমনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুন্সিগঞ্জ, বামনপাড়া, কুমিল্লা এই সাইডে একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই সঙ্গে সিরাজগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি বগুড়া, মহাদেবপুর, বাগমারা, ঘোড়াঘাট, রংপুর এই সাইডে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে উত্তর পূর্ব ভারতে যদি আমরা লক্ষ্য করি শিলং, গুয়াহাটি, হোজাই, দিমাপুর, শিলচর, অসম, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা সাইডে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সাইডে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কলকাতা, এদিকে কেটালা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, নিউ টাউন, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মাঝিপুর, কুলপি এই সাইডে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, চাকদাহ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সাইডেও কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।